আজকে আমি নুডলস রান্না করব, কিভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ছোট ছোট করে কেটে রাখছি তো একটা কাপের মধ্যে। তারপর আমি আলু কুচাই রাখছি, ডিম রাখছি, তারপর নুডলসগুলা ভাঙা ছোট ছোট করে রাখছি। তারপরে রাখার পরে আমি এখন চুলায় প্যান দিছি। তো ফ্রাই প্যান দেওয়ার পরে পানি যখন একটু গরম হয়ে ফুটছে তখন আমি নুডলসটা দিয়ে দিছি। দুই চুলায় দুইটা দিছি, তো আর এক চুলায় দিছি হলো পেঁয়াজ কাঁচামরিচ কুচানো ছিল, তেল দিয়া ভালো সুন্দর করে বসাই দিছি। তো এটা আমি আস্তে আস্তে লাড়তেছি। আর এই সাইডে আমার এই নুডলসটা সিদ্ধ করার জন্য দিছি। দুই চুলা থাকলে আসলে এই জিনিসটা একটু সুবিধাজনক হয়, কারণ একত্রে দুই চুলায় বসাই দিলে সময়টা খুব তাড়াতাড়ি কাইটা যায় আর খুব দ্রুতভাবে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমি সব সময় দুই চুলায় রান্না করতে বেশি পছন্দ করি, কারণ এক চুলায় অনেক সময় লাগে আর দুই চুলা রান্না করলে খুব দ্রুত সময়টা সেভ হয়ে যায়। বিভিন্ন আইটেমেও আমি নুডলস রান্না করতে পারি। তো আজকে আমি একটু ভিন্ন রকমভাবে নুডলস রান্না করব। এইভাবে হয়তো অনেকেই জানে না বা অনেকেই জানে, আমার খালামণি আমার এইভাবেই শিখাইছে। আর অন্যরকমভাবে আমি পারি যে এটা সব সময় অ্যাভেলেবেল চলে। তো আজকে ওইভাবে রান্না করব না, আজকে একটু ভিন্ন রকম ভিন্ন স্বাদে রান্না করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। পেঁয়াজ আর মরিচটা যখন একটু নরম হয়ে আসছে তো আমি তখন একটু লবণ দিছি পরিমাণ মতন। পরিমাণ মতন লবণ দেওয়ার পরে আলু কুচানো ছিল, আলুটা দিছি। তো আমি অন্য অন্য সবজি দেইনি, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না। তারপর আলুটা আমি সুন্দর করে প্রায় অর্ধেক সিদ্ধ করার পরে আমি এই মশলা আছে নুডলসের, ওই নুডলসের মশলাটা দিছি। নুডলসের মশলাটা দেওয়ার পরে একটু মশলাটা একটু ভালোভাবে একটু ভাজা ভাজা করছি যাতে ওই গন্ধটা না আসে। তারপরে আমি নুডলসটা দিয়ে দিছি। নুডলসটা দেওয়ার পরে আমি সুন্দর করে আস্তে আস্তে নাড়তেছি যাতে লেগে না যায় আর একদম জড়া জড়া না হয়। তারপরে আমি এখন ডিম দিতেছি, কারণ এইভাবে ডিম দিলে অনেক বেশি স্বাদ লাগে। প্রত্যেকটা নুডলসের গায়ে গায়ে মিশে যায় ডিমে। আর আমি যদি পারতাম মনে করেন এই পেঁয়াজ মরিচ যখন টালাটালি করছি তখন যদি আমি ডিমটা দিতাম তাহলে ডিমটা একটু সারকা সারকা হইতো, বিভিন্ন জায়গায় লাগতো, বিভিন্ন জায়গায় লাগতো না। এর জন্য আমি ওইভাবে রান্না করতে পারি না, তেমন একটা আমার ভালোও লাগে না। এইভাবে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো আমার রান্নার নুডলস কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের নুডলস খাওয়া কমপ্লিট হয়েছে। আমার বাচ্চা নুডলস খায় না, তো আমি আমার হাজব্যান্ড নুডলস খাইছি। তো নুডলস খাওয়ার পরে আমার বাচ্চা বাইরে আসছে খেলার জন্য বাসার সামনে। অন্য অন্য বাচ্চারা অনেক খেলাধুলা করে আর ও অনেক বেশি পছন্দ করে। এই তো সুন্দর খেলার মাঠ পাইয়া আসলে আমার ছেলেটা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমার ছেলেটা এখন আগের তুলনায় এখন একটু সুস্থ। আমার ছেলেটা মাঝে কিছুদিন যাবৎ অসুস্থ ছিল, জ্বর ছিল, তাই তেমন একটা ই করতে পারি নাই, অনেক খারাপ লাগছে। আসলে বাচ্চা কাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে মনটা অনেক বেশি খারাপ লাগে। আমার বাচ্চা সিঁড়িতে উঠবে একা একা যদি পড়ে যায় এর জন্য ভয়তে আমি এক ওরে কোলে নিয়েই উঠছি নামি এরকম করি। আর ও খেলা দেখতেছে, আর ওরে যদি নামাই দিই তাহলে ও বল খেলে যারা ওই ছেলেদের ডিস্টার্ব হয়, তার জন্য আমি একটু ওরে কোলে রাখতেছি। আর এই তো আয়নের আব্বু বাহিরে দাঁড়াই আছে, আয়ন সিঁড়িতে দাঁড়াই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।